This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বাঁশবেড়িয়ায় লক্ষণ চৌধুরী হত্যাকাণ্ডের প্রতিবাদে পোস্টার ঘিরে হামলা, আহত তিন। হুগলি জেলার বাঁশবেড়িয়ায় ফের উত্তেজনা ছড়ালো লক্ষণ চৌধুরী হত্যাকাণ্ডকে কেন্দ্র করে। শনিবার এলাকায় ত্রিবেণী নাগরিক মঞ্চের পক্ষ থেকে প্রতিবাদ স্বরূপ পোস্টার লাগানো হচ্ছিল। অভিযোগ, মূল অভিযুক্ত শিবু ধরা পড়লেও তার পিছনে থাকা প্রভাবশালী মহলের বিরুদ্ধে এখনও নীরব প্রশাসন। সে কারণে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে। সূত্রের খবর, এদিন নাগরিক মঞ্চের সদস্য দিলীপ দে, অজয় দাস ও অভিজিৎ ভট্টাচার্য বাঁশবেড়িয়ার বিভিন্ন এলাকায় পোস্টার লাগাতে গেলে কিছু দুষ্কৃতী তাদের বাধা দেয়। শুরু হয় বচসা, গালিগালাজ। এরপরই তাদের ওপর হামলা চালানো হয় বলে অভিযোগ। ঘটনায় তিনজনই আহত হন। স্থানীয়দের সহায়তায় প্রথমে আহতদের মগরা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই চিকিৎসা হয় এবং মেডিকেল রিপোর্ট প্রস্তুত করা হয়। তবে অবস্থার অবনতি হওয়ার পরে তাদের চুঁচুড়ার ইমামবাড়া সদর হাসপাতালে স্থানান্তর করা হয়। ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়ায়। মগরা থানায় ইতিমধ্যেই একটি মামলা রুজু হয়েছে এবং পুলিশ গোটা ঘটনার সার্বিক তদন্ত শুরু করেছে। স্থানীয়দের অভিযোগ, লক্ষণ চৌধুরীর খুনের আসল চক্রীদের আড়াল করা হচ্ছে। প্রতিবাদে তাই তারা লাগাতার পোস্টার ফেলছেন। তবে পোস্টার ঘিরে হামলার ঘটনায় পরিস্থিতি আরও অগ্নিগর্ভ হয়ে ওঠে। Bureau report, Kolkata Mirror.
লক্ষণ চৌধুরী বিগত এক মাস আগে হঠাৎ নিখোঁজ হয়ে যায় এবং পরে পুলিশের কাছে যারা ধরা পড়েছে তারা স্বীকারোক্তি দেয় যে লক্ষণ চৌধুরীকে তারা খুন করেছে। তার প্রতিবাদে বাঁশবেড়িয়া শহরের নাগরিকবৃন্দরা রাস্তায় নেমে পোস্টারিং করছিল যাতে দোষীরা উপযুক্ত শাস্তি পায়। এবং সেই সময় কিছু দুষ্কৃতী তাদেরকে আমাদের দিলীপ দা, গদাই দা, সানি দা, অভিজিৎ ভট্টাচার্য এদেরকে ধরে অতর্কিত হামলা চালায় এবং মারধর করে। এবং যারা মারধর করেছে তাদের দিলীপ দ্বারা আইডেন্টিফাই করেছে এবং পুলিশ প্রশাসনের কাছে এসে আমরা লিখিত অভিযোগ জানিয়েছি এবং আইনের প্রতি আমাদের আস্থা আছে। আশা করি আমরা সঠিক বিচার পাবো এবং উপযুক্ত দোষীরা যাতে পানিশমেন্ট পায়, শাস্তি পায়, তার জন্য আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি।
যারা কি পোস্টিং করছিল তারা কি বাঁশবেড়িয়া ত্রিবেণী নাগরিক মঞ্চের সদস্য?
বাঁশবেড়িয়া ত্রিবেণী সাধারণ নাগরিক। এই অন্যায়ের বিরুদ্ধে মানুষ যাতে সুশাসন পায়, মানুষ কারোর বাড়ির কোনো মা যেন সন্তান হারা না হয়, কোনো ভাই যেন তার পরিবারের অপর ভাই হারা না হয়, তার জন্য আজকে আমাদের বাঁশবেড়িয়ার নাগরিকবৃন্দর, আমাদের বাঁশবেড়িয়ার নাগরিকরা প্রতিবাদের জন্য পোস্টারিং করছিল এবং তাদের সময় দুষ্কৃতীরা অতর্কিত হামলা করে এবং গভীরভাবে তাদের আহত করে। তার বিরুদ্ধে আজকে আমরা সবাই মিলে থানায় এসেছি এবং থানায় লিখিত অভিযোগ দায়ের করে গেলাম।
কোথায় কোথায় লেগেছে এদের চোট?
মাথায় লেগেছে, বুকে লেগেছে, পিঠে লেগেছে এবং শরীরের বিভিন্ন জায়গায় ইনজিওরি আছে তাদের।
কী দিয়ে মারলো? কিছু মানে অস্ত্র দিয়ে মেরেছে না কেন?
অস্ত্র দিয়ে মারধর করেছে, অস্ত্র নিয়ে এবং কাছে টাকা পয়সা যা ছিল নিয়ে নিয়েছে, অস্ত্র দিয়ে মারধর করেছে, মাথায় মেরেছে, মাথা ফুলে গেছে, কোমরে চোট আছে, বুকে চোট আছে।
ওরা কজন ছিল যারা মারতে এসেছিল? কজন ছিল?
ওরা সংখ্যায় 8 থেকে 10 জন ছিল।
তাদের সবার নামেই এফআইআর হয়েছে?
তাদের মধ্যে তিনজনকে আইডেন্টিফাই করেছে, তাদের নাম দেওয়া হয়েছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
Power Point, GT Road, Vivekananda Nagar, Pandua, Hooghly. Electric জগতে আলোড়ন সৃষ্টিকারী এক নাম পাওয়ার পয়েন্ট। এখানে পাবেন TV, fridge, washing machine, charger light, পাবেন আরও অনেক কিছু অনেক কম দামে। সঙ্গে থাকছে আপ টু 40% ডিসকাউন্ট এবং ফ্রি ডেলিভারি। পুজোর কেনাকাটার ওপর থাকছে কুপনের মাধ্যমে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ, থাকছে ফাইন্যান্সের সুবিধা এবং 2000 টাকা থেকে 3000 টাকা ডাউন পেমেন্ট করে টিভি, ফ্রিজ নেওয়া যাবে শুধুমাত্র পাওয়ার পয়েন্টে। এছাড়াও টিভির সাথে ডিশ কানেকশন ফ্রি থাকছে। আরও গিফট পাবেন hair dryer, charger light, sound bar, electric kettle. তাহলে আর দেরি না করে আজই আসুন পাওয়ার পয়েন্টে। আমাদের ফোন নাম্বার 9091239782। আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো 1999 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, 2499 টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, 4499 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং 6499 টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু 10 থেকে 15% ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি। আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং 2000 টাকা থেকে 3000 টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের ফোন নাম্বার 8910311507। আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।